আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি, আমি Khaled Hossain। আমরা আজকে the miracle morning, হ্যাল এলরডের যে বই আছে সেই বইটা নিয়ে কথা বলবো। যদিও আমি এই বইয়ের অনুবাদ পড়েছি, আমি ইংলিশটা পড়িনি, আমি অনুবাদই পড়ি, আন্তর্জাতিক যে বেস্ট সেলার এই বইটা। তো এই বইটার যে বিষয়গুলো আমার সবচেয়ে ভালো লেগেছে, আমার যারা স্টুডেন্ট আছে, আমার যারা অডিয়েন্স আছে, আমাকে যারা ফলো করে, তাদের জন্য আমার এই বইয়ের আলোকে দুই চারটা কথা বলবো, যেটা আমার স্টুডেন্টকে তার পড়াশোনা বা তার ডিসিপ্লিন লাইফে অনেকটা বেশি হেল্প করবে। তো মিরাকল মর্নিংয়ের মূল থিম যেটা ছিল সেটা হচ্ছে কি যে আপনি যখন আপনার সকালটা যখন আপনি শুরু করবেন, আপনি যখন আপনার সকালটা শুরু করবেন, সেই সকালটা কিভাবে শুরু করবেন? এই মিরাকল মর্নিং থিমের একেবারে সারমর্ম যদি বলতে যাই, সেটা হচ্ছে কি, এই বইয়ে বলা হচ্ছে একজন মানুষ যদি তার ব্যক্তি জীবনে তার সারা জীবনটা সকালবেলাটা কাজে লাগাতে পারে, তাহলে তার সাথে অন্য কোনো ব্যক্তি তার সমবয়সী যারা কম্পিটিশন করবে, তারা তাদের সাথে কম্পিটিশন বা প্রতিযোগিতামূলক বাজারে অনেক বেশি এগিয়ে যাবে, অন্যদের থেকে ডিফারেন্স, মানে ডিফারেন্ট ওয়ান, আলাদাভাবে নিজেকে পরিচিতি লাভ করতে পারবে। তো ওই মিরাকল মর্নিং বইটাতে যেটা উপস্থাপন করেছে, মূল যে থিমটা সেটা বলছে কি যে আপনি যদি প্রতিদিন সকাল 6টা বাজে ঘুম থেকে ওঠেন, আপনার এক বন্ধু প্রতিদিন সকাল 9টা বাজে ঘুম থেকে ওঠে, তাহলে এই আপনার সাথে এবং আপনার বন্ধুর সাথে একদিনে আপনার কাজের পার্থক্য হয়ে যাচ্ছে 3 ঘন্টা করে। তাহলে আপনি আজকে সকাল 6টা বাজে ঘুম থেকে উঠলেন, আপনার বন্ধু উঠলো 9টা বাজে। তাহলে আপনি সকাল 6টা থেকে 9টা যে 3 ঘন্টা যে কাজটা আপনি করলেন, আপনার বন্ধু 9টা বাজে উঠে যখন সে দিনটা শুরু করলো, তার সাথে আপনার একটা দিনে পার্থক্য হয়ে গেল 3 ঘন্টা। ঠিক একই রকম পরের দিন আপনি উঠলেন 6টা বাজে, সে আবার উঠলো 9টা বাজে, আবার দেখলেন আপনি তার সাথে পরের দিন আরও 3 ঘন্টা পার্থক্য হয়ে গেল। এরকম একদিনে 3 ঘন্টা করে যদি আপনি এক সপ্তাহ চিন্তা করেন, তাহলে এক সপ্তাহে আপনার 3 সাতা 21 ঘন্টা আপনার যে ফ্রেন্ডটা আছে তার সাথে পার্থক্য হচ্ছে, বা আপনার ক্লাসে যে আছে বা আপনার সাথে যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে খুব প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ আপনি যার সাথে কম্পিটিশন করছেন তার চেয়ে আপনি ডেইলি 3 ঘন্টা করে এগিয়ে যাচ্ছেন, যদি আপনি আপনার সকালটাকে কাজে লাগাতে পারেন। মানে অর্থাৎ আপনি আর্লি ঘুমানোর পর আপনি যদি সকালে আর্লি উঠে আপনি আপনার দিনটা শুরু করেন, তাহলে আপনি আপনার বন্ধু থেকে প্রতিদিন 3 ঘন্টা করে হলে আপনার সপ্তাহে 21 ঘন্টা, মাসে যদি আমরা হিসাব করি তাহলে 90 ঘন্টা। তাহলে এক মাসে যদি 90 ঘন্টা হয়, তাহলে 12 মাসে কত ঘন্টা? 12 ইন্টু 90। তাহলে সেটা দেখেন, যদি বছরে এত ঘন্টা হয়, তাহলে 5 বছর 10 বছর পরে দেখেন, তাহলে 10 বছর পরে আপনি যেই জায়গায় যাবেন, আপনার বন্ধুটা থেকে আপনি আরও 10 বছর আগায় যাবেন, 20 বছর পর, 15 বছর পর। আপনার যদি দুইটা গাড়ি থাকে, আপনার বন্ধুর থাকবে একটা গাড়ি। কেন? আপনি 5 বছর, 10 বছর আগাই গেছেন। কিভাবে আগাইলেন? আপনার বয়স কিন্তু সেম, কিন্তু আপনি এগিয়ে গেলেন কিভাবে? ওই যে সকাল 6টা বাজে আপনি ঘুম থেকে উঠলেন, কিন্তু আপনার বন্ধুটা উঠলো 9টা বাজে, তার সাথে আপনার ডেইলি 3 ঘন্টা করে যে পার্থক্যটা সৃষ্টি হলো, সেই পার্থক্যটা আপনাকে 5 বছর পরে গিয়ে বিশাল একটা পার্থক্য ক্রিয়েট করে দিবে। এই the miracle মর্নিংয়ের মূল থিম হচ্ছে কি, আপনি যত বেশি সকালে উঠে আপনার দিনটা শুরু করবেন বিভিন্ন কাজ দিয়ে, তত বেশি আপনি আপনার চাকরির বাজারে বলেন, প্রতিযোগিতামূলক কম্পিটিশন বিশ্বে বলেন, আপনার পড়াশোনায় বলেন, আপনার চাকরিতে বলেন, সব জায়গায় আপনি অন্যদের থেকে ডিফারেন্ট ওয়ান হয়ে যাবেন। তাহলে অন অ্যাভারেজ মানুষ থেকে আপনি যদি নিজেকে আলাদা করতে চান, আলাদা করে বাঁচতে চান, আলাদা করে নতুন করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে the miracle morning আমাদেরকে শিখিয়েছে, সকালে উঠুন, আপনি আরেকজন থেকে মিনিমাম 3 ঘন্টা আগে আপনার দিন শুরু করুন, তাহলে আপনার জীবন সার্থক এবং সাকসেস হবে। কারণ কোনো না কোনো আপনি সকালে উঠে তো আর আপনি অন্য কাজ করবেন, সকালে উঠে আপনি আপনার প্রার্থনা করলেন, আপনি এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ করলেন, আপনি হচ্ছে কি আপনার পড়াশোনা করলে পড়াশোনা, চাকরি করলে চাকরি। আপনি যদি গৃহিণীও হন, সেক্ষেত্রে আপনি সকালে উঠে তো আপনি কাজটা করলেন, যে কাজটা করার সেই কাজটা করে, তাহলে এই যে কাজগুলো আপনি করলেন, অন্যদের থেকে আপনি 3 ঘন্টা যে আগাই গেলেন একটা দিনে, তাহলে এরকম আপনি 5 বছর হিসাব করেন তো, একটা মানুষের সাথে আপনি 3 ঘন্টা করে ডেইলি আগালে কত ঘন্টা তার থেকে আপনি আগালেন। সো আপনি যদি পৃথিবীর স্মরণীয়, বরণীয়, বিখ্যাত, ডিফারেন্ট ওয়ান একজন হতে চান, তাহলে the miracle মর্নিংয়ের যে থিম সেটা কাজে লাগান। যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনি নিজেও বইটা পড়তে পারেন। সো আমি আমার অডিয়েন্স, আমার স্টুডেন্ট, আমার ফলোয়ার যারা আছে, সেটা স্টুডেন্ট হোক, সেটা চাকরিজীবী হোক, সেটা একেবারে ঘরের হাউসের গৃহিণী হোক, যেই হোক, একজন ব্যক্তি মানুষ হিসাবে যদি মিরাকল মর্নিং ঘটাতে পারে, তাহলে ইনশাল্লাহ সে সাকসেস হবে, এতে কোনো সন্দেহ নাই। তো আজকে আমার এই বইয়ের আলোকের মূল থিমটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি একজন হলেও উপকৃত হবেন, সে আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।